আমি মশার বাড়িতে যখন বাসা ছিল তো রাত দুইটা আড়াইতে মধ্যে একদিন মা বিদ্যুৎ আসে ভাই ও পূজা মন্ডপে সম্ভবত জগতের দাদার নেই দারুণস একটা গান শুরু হইল দারুণের ক্লোরাল নাম্বার দারুণস এ দেহ পচা দেহ পুরে হবে ছাই সুন্দর কথা আমি এবার এটা নেটে গেলাম সে গানটা গাইছে গিয়ে লিরিক কে দিল গানের এ ডিজাইনার কাল যে কলকাতার এক শিল্পী কালো করে দারুণ গান তাকাইছে কথাটার কথা মালার ভিতরে সৌন্দর্য আছে ও তো মাটির মাটি হবে হবে চা এ দেহ দেহ গরম কিসের হায় এ দেহ পচা দেহ ভাই খরমাটিতে কুমর যেন ঠাকুর গরে রক্ত মানুষ গরে রক্ত শুধু পোকায় ভরা রক্ত শুধু পোকায় বলা কুরে কুরে কর

সাজাই আমরা কবরে দিই শেষ করিটা জমকারটা আরো সুন্দর শ্মশান হবে শেষ বিচারা রব ঘুমায় কনাই কালী বাড়িতে কি খাঁচা ভেঙে পাখি যাবে পালি প্রাণ পাখি পালালে উড়ে আর দেবে না সারা রাতে মরলে সকাল হলে আপন মোরা বলবে সবাই পুত্র কন্যা বলবে সবাই ও মরা এটা পঁচা দেব কিসের ওই বেদাল হাস বেদ এসে দাবার সুয়ে With their hearts and living bird, we fly away and will not be caught. If you die at night in the morning, we say, yesterday and all the tips, we say. Everyone, we say, Son and the dead. This body is no longer the same. আফসারি ভাই তো আমাদেরকে অনেকদিন বোঝাতো আমার শ্মান গোলাতে তুই ইব্রাহিম ভাই এসেছিল আমাকে অনেকবার হাসিস চলেও বলেছে লাক একসাথে ব্যবসা ছিল আমাদের আল্লা আজকে আমি কি মিশতে করলাম এই একটা আফসোস তারা করবে এরকম আফসোস কয়ডা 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 কি জীবন্ত কোরআন কথা বলছে তোমার সামনে আমার গজলগুলো এক দেশের গজল আমি জীবনে লা যা লেখছি আমার খোদবাতে আছে এটা ট্রান্সলেশন করছি আর কি দেখছি আর কি বাংলা লোকের হিডে ফিকা মারণ হয়নি একদম ইংরেজির হতাই দাঁড়িয়ে কমা বাংলা লোকের মারে দেশে এত ইংরেজি লিরিক্টে

আনুগত্য নেই আল্লাহ আমি যদি আল্লাহ এবং রসুলের আনুগত্য করতাম তাহলে তো আজকে শেষ হইতাম আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য কি অল্প না বেশি করবেন আমার এলাইসের গ্রামের কিছু মুসল্লি পাওয়া যায় হুজুরও আছে জিগির তালিম তোর ঠিক আছে জামা নামা ঠিক আছে কয় এত কাপচাপ মারা মারি দরকার নেই কি দরকার না সত্য নজর হয়ে তালা করি কিছু ঠিক আছে বাবার দরবারও বা ইয়ের অসুবিধা কি তারপরে তারা যে ইসলাম শিখা মারা মারি তোর দরকার কলি নবজী মক্কায় জীবনের 13 বছর ছিলেন ওয়াজ কি করছে তাওহীদ মানে জান্নতে যাব মদিনা তাইবা কি ওয়াজ করছিল 10 বছর প্রধান সেনাপতি ছিল যুদ্ধ 214 করছে মুক্তি যুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিল অর্থ মন্ত্রী ছিল সিভিল কোর্ট ক্রিমিনাল সকল কোর্টের প্রধান বিচারপতি ছিল আমাদের মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই 10 চলি সলি সব শিখে গেছে এখানে 13 এখানে 10 দুইটা মিলি 23 বছরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ

নবীর সমাজে zina নি কইছে বিচার করতে নি করছে পাথর মারি আল্লাহ রাসূল রা কার্যক্রম করেছিল সুরা নূর জীবন্ত কথা বলতেছে এই আফসারী যদি zina করে প্রমাণিত হয় তারে পাথর মারা লা রাপাত ফি একটা মায়া দেখাই দেখা যদি আফসারীরে পাথর মারতে মায়া দেখাও ঈমানের কাটি দিবি কে কয় আল্লাহ কে কয় আল্লাহ আর জোরে আল্লাহ তাহলে ইসলামে আইনগুলা কে বাস্তবায়ন এলএস সবুজা সাথে জিনা করলে আল্লাহ যে বিলেটে ফোন দেবে রে তো কনে রে আল্লাহ আমি আরশো আজিমে দক্ষিণ দিকে আছি আমরা ফাটা সিন তাই নামি এসে এনে সবুজার সাথে জিনা করছেন তারা কেছে রায় কার্যকরণ করবো লাগবে এলএস বাজার মসজিদের ইয়ানো কেন্দ্রীয় মসজিদ আহ আছে লগতে আজাই লো আছে মিকাই লো আছে ইসাবি লো আছে এতরা খা আরিস আল্লাহ যে বিলে কত মাতর টোকা মাতরা এতরা মাতর মারলে গিয়ে তাতে দোনো করে আজাইলার ইসাবি মিকাইল খা আরিস আল্লাহ কদিরে আহ

আমিন বলে ফেরেস্তার আমিন কর সুরা তিন ফলে আলাই সাল্লাহামিল হাকিমিন বলা পর আপনাকে মুসল্লিদেরকে বলতে হয় বালা আল্লাহ হ্যাঁ আপনি শ্রেষ্ঠ বিচারকের বিচারক ও মায় আলাই শেষ করলো জানা তাহলে অজ্ঞা কষ কেমন আছে মামু বালা বেক করে বালা আল্লাহ কর তাহলে আমি আর বিচার কিনলে করতাম প্রত্যেকটা কাজ আল্লাহ রসুলের তরিকা মোতাবেক করতে হবে আর তোর নিজের সুবিধা মোতাবেক করেন জীবনের কোন কাজটা দেখান আল্লাহ রসুল আপনার ছিল বাকি দেখছে লাত কাল্লা কুমফি লসুন রেসোয়াদুল হাসান আল্লাহ রসুল মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিলেন ছিলেন নি হুজুরের ক্লাসে পাঁচশো চুয়ান্ন কাহাবি মারা গেছে যুদ্ধে নি এগুলো কবর দিছেনি হুজুর কবর দিতে কোনো তরবারি উপরে দিকে উঠে কোনো সেলুন দিছেনি দিসেনি কথা ক বেডাম দিছে বেড়া মুসলমান নাম দিবা কি এসে তোর নামে দিবি বেসোস বেড়া কথা অথিক কিনা আল্লাহ রসুলের সাহাবি দুই লক্ষ কওক চাহাবি সাহাবিদের ওয়াইফ আছে ছেলেমেয়ে রা আছে কোনো একটা লোকের কবর দি ফুলের মালা কতিটি লই অনুযায়ী যেভাবে মালা বিকেব দে বাবাদ বার এটা জাল ন কে নোট আর জরে জাল নোট এদিন বাদ দেওয়া আল্লাহ রসুল যেইটা নিয়ে আছে এইটা চালাও এইটা চাল

আল্লাহর রাসূল বিசரালয় বিசரিনা তো সালাই দেখাই দিছে ডাক বিভাগ 40 বিভাগ শোনা বাহিনী বিভাগ উম্মতেরে চলি সালাই 30 বছর দেখাই দিছে তোর ভালো না লাগে তুই কই তো না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ক্লাসে যিনি আবু এলাকা আল্লাহ তারা এলেন গুলো দিছে আল্লাহ mohabbat করে নবীর ক্লাসে পর্যন্ত মুনাফিক 313 কা ডাকাই এই দাঁড়ি না গিয়ে তরে লোকে উনাজা আব্দুল্লাহ ইবনে উবাই এই ডাকাইতে রেシナ গেছে কোনো বহুত তো জুদ্দে কোনো হুজুর তা করে মারানি

তারা সহযাত্রী হওয়ার জন্য আফসোস করবে আল্লাহ যদি তারপরে যারা করছে তাদের কাছে যদি থাকতাম আল্লাহ তোমার পথে মতে যারা ডাক দিয়েছে তাদের দলে যদি থাকতাম আজকে আমি বিজয় হয়ে যেতাম এই সহযাত্রী হওয়ার জন্য মাঠে আফসোস করবে নয় নম্বর শেষ কথাটা আমি বলে দিই যাতে ধৈর্য আপনাদের না ঘটে আল্লাহ তাল্লাহ শাহন বলছেন কাফেররা শেষ আফসুস করবে ওয়ালাউ তারু ইস উকিফু আলান নার ফাকুল ইয়া লাইতানা নুরাদু ওয়ালা নুকাযযিবু বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন কাফেরদেরকে যখন জাহান্নামের গেটও খাড়া করাবে ফাসার মধ্যে লাথি দিয়ে যখন জাহান্নামে পালাইবে ও দেখেন আল্লাহ কিভাবে বলছে ওয়া হালিয়া অবস্থা ও নবী আপনি যখন দেখবেন তারা জাহান নামের গেটে আসে এমনি এমনি ফালা দিব কি তারা আশ্বাস করবে আল্লাহ যদি আবার আমেরিকাতে চাই প্রেসিডেন্টের কেন মাফ আমরা আল্লাহ রাসুলের কথা অমান্য করতেন না কোরআনের সাথে দুশ্মনী করতেন প্রথম কাজ আমরা মুসলমান যেই এই যে এখন নশো কোটি মানুষ আমাদের বেকুব কয় হ্যাঁ তারা কেউ বৌদ্ধ কেউ খ্রিস্টান কেউ ইহুদি কেউ হিন্দু কেউ তো ধর্মে মানে না আমরা নাকি বেকুব তারা আফসোস করবে সর্বশেষ আফসুস আল্লাহ বলতেছে বলছে হাসর মাঠ মানুষ আফসোস করবে আল্লাহ যদি মুসলমান হইতাম যদি কি হইতাম আসুন সিদ্ধান্ত নেন তাহলে এই গ্রহে এই যে একটা সুন্দর গ্রহ পৃথিবী পৃথিবীতে সবচেয়ে আনামাল কারা কারা মুসলমানরা প্রজন্ম আছে কলেজ অফ মায়ের সামনে কলাল্লা সব দিয়ে দর শব্দে তো তোর কলাতর সুলটা লাড়া গালটার একটু বেটকে দিয়ে সে না কারা কলা সে না কারা আর মিটু মিশি অ্যাপল কোম্পানি টয়োটা স্যামসাং ব্যামো তাম পৃথিবীর যত বিজ্ঞানী কোম্পানি যা আছে আরো বাটি কি ভাটি আগো জামাইয়ে যদি কয় ওর আমরা একখান বিয়ে করাই বলবো বিধবা আছে তিন মাসে ভেডিকেল সামাই মরে গেছে আই কম বা জামাই আই লাভ ইউ আমার সার আছে দেখো ইউ রফিক মানে আই বিয়ে করাই কথাটা বিশ্বাসযোগ্য না বিশ্বাসযোগ্য তো আমি তো হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবো আমার সার তো দেয়া যায় বুড়া কালে আমার বিয়ে করাই আলহামদুলিল্লাহ আমার আল্লাহ কত মহব্বত করি তো করে কইতে আছে এলাইজ গ্রামে ওয়াসাওয়াজনাহুম বিহুরিন আমি আল্লাহ তোমাদেরকে বিয়ে করাবো এটা জমা মতা কালেমে সিগা ফাইল তারেক আল্লাহ ও আমার বান্দারা আমি আল্লাহ তোমাদের কি বিয়ে করাবো তোমার যদি বিশ্বাস না হয় রে বন্দা তুমি দেখো তোমার নাই কোথায় রাখছি জান্নাতের ব্রাইডাল চেম্বারে আমি তোমার ফোর রেখে দিয়েছি কে কয় আরো জোরে এরপরে আল্লাহ আপনাকে আরো একটা অফার অফার দিচ্ছেন চারিবার ক এবার আজ ক মোকা পুত পৌতু পবিত্র মহিলাদের সাথে আমি আল্লাহ বিয়ে পড়াবো তো এখানে পুতু পবিত্র আজ আজের কেন মোতা খারা নিয়ে এসেছেন আল্লাহ মোফাস্সেনের কারাম জবাব দিচ্ছেন এখন চারটায়া মোতা খারা তো মহিলা আর কি হল বুস আত কল বুসাত বল মোখামা তো হল হায়াজোয়ার নেকা চলবা বলে মানে জান্নাতি মহিলাগুলা থেকে কাশ থেকে স্লাসমা থেকে গান থেকে ফেসাব থেকে ফাঁকানা থেকে আয় থেকে বীর্যের দুর্গন্ধ থেকে কয়বার আল্লাহ কথা কস ভাই কয়বার কত ভালোবাসো তোর জন্য আল্লাহ কাজ হিসাব লাগবে না সাক্ষী লাগবে না তোর মতো বন্দা আল্লাহর দিকে তো আসার দরকার আসেনি আসেনি নামাজ পড়বেনি ইসলামী আন্দোলনে আইবেনি আল্লাহর দিকে আয়বেলে সমাজে ভালো কাজ করো যারা ফালিয়ে গেছে তারাও আমাদের বন্ধু এদের কি করলেই আমাদেরকে আমরা যেতে হবে আমরা প্রত্যেকের জন্য কল্যাণ কামনা করি মনের দুঃখে বলছি আর কি তাদের জন্য আমরা পথ ফানে চেয়ে আছি তাদেরকেও আল্লাহ কবুল করুক বল আমি শেষ মুহূর্তে যদি তারা তবা করে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেয় ঠিক না তো আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে কবুল করুক আমাদেরকেও আল্লাহ কবুল করুক তাহলে প্রিয় বন্ধুরা যুবক তোমরা যারা আসো এই একটা বিশ্বে সবচেয়ে দজ্জালের মতো একটা হচ্ছে মোবাইল ইন্টারনেটে গ্লো প্লেন দিয়া অনলাইনে খারাপ খারাপ ছবিগুলো দিয়ে এখন তোমাদের লাইফ মারা আল্লাহ তোমাদেরকে কত সুন্দর টিকটিক ভিডিও রিলস ভিডিও দেখাচ্ছে বন্দা বিয়ে আমি তোমাকে করি আর তুমি লুকাই লুকাই ওই হাতের মাধ্যমে এত মোবাইল চাই রূপসাগরে বেলে রূপসাগরে জলকা হুর গানো বিভাবে মহা গন্তাল কোরআনটারে হুর জান্নাতের ছলকে মারিয়া পাগল করবে তোমারে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা করে প্রাণবন্ধুরে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে আল্লাহু আকবার আহা প্রতিদিন একটা আয়াত করেন প্রয়োজনে এক সপ্তাহ একটা আয়াত অর্থ সহ শিখবেন পর্দার আমার আম্মাজি যারা আছেন আপনাদের পায়ে আমি দরখাস্ত রেখে যাই পর্দাটা করেন নামাজটা ধরেন অল্প অল্প ভালো কাজ করেন আপনারা চল্লিশ কোটি বাংলাদেশিরা প্রতিদিন একটা ভালো কাজ করলে জাতীয় গ্রিডে চল্লিশ কোটি ভালো কাজ আমাদের যোগ হয় ঠিক কিনা আমরা প্রত্যেকে প্রায় ইসেস মাসুস হয়ে গেছি সমাজটা গ্যারানটা ক্যান্সার কে কার কার্িভেট গো শাহান এগুলো তেল হ্যাঁ আর আমাদের মাদ্রাসা অফিসগুলোর যদি রিমান্ড নেয় এই দশটা চারটা শুধু এতের বিরুদ্ধে চলে আমরা কিছু আল্লাহ জিকির করি ভালো কাজ করি ইনশাল্লাহ রাজি আছেন তো তো বাদ বাকি কথাগুলো ওই যে বলছি দেখছেন এক থেকে সাথে বাদ বাকি কথাগুলো আরেক সময় আজ আর নয় এখন আমরা চিফ গেস্ট আমার প্রিয় কলিজা আমি অনেকবার ওনার কমপ্লেক্সে এসি তিনি আমাদের সামনে একটু কথা বলবেন আমাদের প্রিয় অতিথি আর আমি একটা দাবি রাখি উনি তো অনেক বড় ব্যবসায়ী কেন ঠিক কি না আমি আর কটা মসজিদ বাঙালি শেয়ালে তিনটা হ্যাঁ এই তিনটা মসজিদে উনি খুব বা আমার খুব দাম তুলে তিনটা ঠিক আছে বাকিটা অসুমা মনে লাভ লাগতো না এরা হলো সাতটাল এর জন্য আগে দরার জন্য আগে ভাগে আগে সুযোগ দিয়ে দিতাম দেন মাইক দেন ওনারে ঘোষণা দিয়ে না আমি ঘোষণা দিয়ে দিছি অনেক কিছু বলবে আপনার